আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান।
নেতায় নাহি কোরআন হাদিস দিয়া কথা কয়, সত্য কথা কইতে তিনি করে না ডর ভয়। নেতায় নাহি কোরআন হাদিস দিয়া কথা কয়, সত্য কথা কইতে তিনি করে না ডর ভয়।
এই রহমের নেতাই মোরা,
তার মতো নেতা মোরা উল্লাপাড়ায় চাই। বিহান বেলা লাঙ্গল জোয়াল লিয়া মাঠে যায়, পাটি টাটি বুঝি না ভাই পাইলে দুইটা খাই। বিহান বেলা লাঙ্গল জোয়াল লিয়া মাঠে যায়।
সলো পাহাড় সলঙ্গাতে সবই তারি লোক, দুর্গানগর হাটি কমরুল সবাই বাজছে জোট।
উধুনিয়া মোহনপুরে
সবই তারি লোক, কয়রার বড় হরে সবই তারি ভোট।
রামকৃষ্ণপুর বাঙ্গালাই
পূর্ণিমা গাতি পঞ্চক্রোশী
তারি খবর পায়। বিহান বেলা লাঙ্গল জোয়াল লিয়া মাঠে যায়, পাটি টাটি বুঝি না ভাই পাইলে দুইটা খাই। বিহান বেলা লাঙ্গল জোয়াল লিয়া মাঠে যায়, পাটি টাটি বুঝি না ভাই পাইলে দুইটা খাই। বিহান বেলা লাঙ্গল জোয়াল লিয়া মাঠে যায়, পাটি টাটি বুঝি না ভাই পাইলে দুইটা খাই। বিহান বেলা লাঙ্গল জোয়াল লিয়া মাঠে যায়, পাটি টাটি বুঝি না ভাই পাইলে দুইটা খাই।
বিহান বেলা লাঙ্গল জোয়াল লিয়া মাঠে যায়।